Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও। তো আজকে হচ্ছে সোমবার, আর কাল থেকে কালকে সন্ধ্যেবেলা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, যে কারণে আজকে সকাল থেকে উঠেই দেখছি মেঘলা মেঘলা ওয়েদার। এবার পরে কী হবে জানি না। তো যাই হোক, সকালবেলা উঠে আমার কাজ বাসে স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন যাব হচ্ছে নিচে, করবো সকালের টিফিন। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। তো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে।
আমি নিচে এসে এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে মেখেছি আটা। আজকে টিফিনে করব রুটি, হয়নি এখনও যদিও, আর আলু ভাজা।
তো আমার রুটি করা কমপ্লিট, আর মায়ের জন্য টিফিন পাঠিয়ে দিয়েছি। আর কালকের পান্তা ভাত ছিল, আলু ভেজেছিলাম, সেটা দিয়ে দিদা খেলো। আর ঘেমে গেছি আমি খুব। মেঘলা মেঘলা ওয়েদারে প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, মানে প্রচণ্ড গরম হয়, যে কারণে <laughs> গরম পড়ে, যে কারণে ঘাম হয়। রুটি করতে করতে ঘেমে গেছি। এখন আমি খাবো হচ্ছে রুটি আর চা, যেটা আমি অনেকদিন পর খাচ্ছি। আমার চাটা দেখে কেউ ভয় পেও না, আমি অনেকদিন পর চা খাচ্ছি। তো এই যে সকালবেলা দুধ চা করেছি, অন্যদিন কর্নফ্লেক্স খাই, কিন্তু আজকে ইচ্ছা করলো না, ভাবলাম রুটি দিয়ে চা খেয়ে নিই। তো যে কারণে চা আর রুটি খাবো আজকে আমি। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। আর দিদা গিয়েছে মায়ের টিফিন দিতে, আর আসার পথে একবারে বাজার করে নিয়ে আসবে। তো কি বাজার করে সেটাও তোমাদেরকে দেখাবো। তো তাহলে খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ ফোন ঘাটলাম, তারপরে এসেছি হচ্ছে ঘরে। আর কালকে একটা জুতো কিনেছি, সেটা তোমাদেরকে এখন শেয়ার করব, দাঁড়াও দেখাই। তো এই যে এই জুতোটা কিনেছি কালকে, কেমন হয়েছে জানিও। জুডিওর থেকে নিয়ে এসেছি, বেশ নরম আছে, আর নরম জুতো পরতে তো বেশ ভালোই লাগে। তো এই যে কেমন হয়েছে জানিও। গিয়েছিল কদিন আগে জুডিওতে, তো ওখান থেকে ও কিছু কেনাকাটা করে নিয়ে এসেছিলো, সাথে একটা ও জুতোও নিয়ে এসেছিলো। তো ওই জুতোটা দেখে বেশ ভালো লেগেছিলো। আর জুতোটা না খুবই নরম ছিল আছে, ওর জুতোটা যে কিনেছে যে জুতোটা সেটা ভীষণ নরম। তা আমি পরেছিলাম, পরার পর আমার বেশ ভালো লেগেছে। তা আমি বলেছিলাম যে যেদিন তুমি আর আরেকদিন যদি জুডিওতে যাও তাহলে আমাকে একটা এরকম জুতো এনে দিও। তো কালকে গিয়েছিল জুডিওতে, ব্যারাকপুর গিয়েছিল, তো আমাকে বললো তাহলে আমি একবার ওখান থেকে জুডিওর থেকে তোমার জুতোটাও নিয়ে আসবো। তা এবার ও যেই জুতোটা কিনেছে সেটা দুটো সাইজই আছে, মানে একটা আছে চল্লিশ, চল্লিশ না হ্যাঁ চল্লিশ আর একচল্লিশ। এবার ও নিয়ে এসছে উনচল্লিশ এরকম, না ও চল্লিশ নিয়ে এসছে। এবার চল্লিশটা হচ্ছে আমার বড় হবে, যেহেতু ওর পা বড় আমার থেকে, আর আমার লাগবে উনচল্লিশ। তো উনচল্লিশটা ছিল না, যে কারণে ও আমাকে দেখায় ওখানে জুতোগুলো। তো দেখে এই জুতোটা আমার বেশ ভালো লেগেছে, তাই আমি বললাম তাহলে তুমি এটাই নিয়ে আসো। তো এই জুতোটা ও কালকে নিয়ে এসছে, তো সেটা একটু তোমাদেরকে শেয়ার করলাম, কেমন হয়েছে জানিও জুতোটা। আর আমি অপেক্ষা করছি কবে একটা নেমন্তন্ন আসবে আর কবে জুতোটা পরবো। তো যাই হোক, যেই দেখেছে আমি এসেছি সব কটা এক জায়গায় জড়ো সড়ো হয়ে ঢুকেছে।
এর ভেতরে তিনটে একসাথে ঢুকেছে। আর এই যে এই পুচকেটাকে এখানে রাখা হয়েছিল, তো কদিন হলে একসাথে করে দেওয়া হয়েছে। বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেছে। প্রথমে একটু ঠোকরাতো, কিন্তু এখন বন্ধুত্ব হয়ে গেছে। আর এই যে একটা, এর মধ্যে দুটো আছে। এই যে কি হয়েছে? হ্যাঁ ভিডিও করছি আমি। এইদিকে অফ সিজনে মালবেরি হয়েছে, গাছ কেটে দেওয়া হয়েছিল, তা আবার হয়েছে কটা, অনেক পড়ে গেছে যদিও। এই যে আর এদিকে একটা আম হয়েছে, দেখো আমাদের কলমের গাছ কিনে আনা হয়েছিল মেলার থেকে, সেখানে একটা বড় সাইজের আম হয়েছে। কোথায় গেল? ও মা, এই তো ডানটি ঝুলছে, দেখি। এ বাবা, এই দেখো ছিঁড়ে গেছে। এই যে আচ্ছা, এই যে মুখের কাছ থেকে পচে গেছে, পচে গিয়ে ছিঁড়ে গেছে। কখন ছিঁড়েছে তাকে জানে। দেখি খুলে নিয়ে যাই এটারে। পচে গেছে এখান থেকে, এই যে পাকেনি এখনো, পাকছিল। যা তোমাদের দেখাবো নিয়ে আসলাম, গাছে ঝুলছিল কি সুন্দর। যাই হোক, এই যে এটা এরকম লাগানো ছিল। তো এই যে আমটা হয়েছে, জানি না কি হবে, ভেতরে কি আছে। এখান দিয়ে পচে পচে গেছে, নরম হয়ে গেছে এখান দিয়ে। আর ওইদিকে একটা বাগুন হয়েছে, বাগুন। কি কি রান্না হয়েছে সেটা একটু তোমাদেরকে শেয়ার করি। দিদা রান্না করে গেল, আর আমি এদিকে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করলাম। তো এখানে আছে ভাত, এটা হচ্ছে হেলেঞ্চা সেদ্ধ, এখানে আছে ভেন্ডি আলু ভাজা, এটার মধ্যে আছে টক ডাল, এটা আছে হচ্ছে উম সরপুঁটি, তেলাপিয়া আর ল্যাঠা, এই তিনটে মাছের ঝাল করা। এখানে আছে হেলেঞ্চার না কুলেখাড়ার ডাঁটা দিয়ে আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি টাইপের একটা কিছু করা। আর এখানে আছে পেঁয়াজ দিয়ে ছোট মাছ দিয়ে কি করা, বেশ ওই চচ্চড়ি একই, খালি দুটো আলাদা আলাদা। এটা নুন হলুদ দিয়ে নর্মাল করা। আর এদিকে কালকের আছে ডাল ছিল, সেটা পুড়িয়ে রেখেছি, আর কালকের এই যে মাছ। এই হচ্ছে আজকের মেনু আমাদের। এদিকে আমি কামরাঙা মেখেছি, মেখেছি বলতে কি রিং রিং পিস করে কাসন দিয়ে আর লবণ দিয়ে মেখে রেখেছি। মা আসলে আমি আর মা খাবো। এই যে গাছের আমটা কেটে কুটে এটুকুতে এসে দাঁড়িয়েছে।
আর এদিকে মা এখন বাজার থেকে কুমড়ো ফুল নিয়ে এসছে, না ভাজলে এটা নষ্ট হয়ে যাবে। তো এটা ভাজবো বলে এর মধ্যে ময়দা চালের গুঁড়ো দিয়ে গুলিয়েছি, আর এদিকে তেল গরম বসিয়েছি, এখন এটা ভাজবো। এখানে কটা কুমড়োর ফুল ভেজে রেখেছি, আর এখানে ডবল ভাজা দিচ্ছি। দেখো ফুলে কেমন টপা টপা হয়ে গেছে। এখানে এখন আমরা সবকিছু গোছগাছ করে নিয়ে খেতে বসেছি। এই যে এখনো কেউ আসেনি, আমি আপাতত বসলাম, আর এদিকে টিভি চলছে। খেয়ে দিয়ে ঘরে চলে এসেছি। এখন খাবো হচ্ছে লেবু, শরবতি লেবু।
তো বাইরে এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর সকালে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো আমার ঘরের মধ্যেই মেলে দিয়েছি পাখা চালাতে। পাখা তো চলবেই, ওই পাখার হাওয়াই শুকিয়ে যাবে। আর এখন খাবো হচ্ছে লেবু, লেবুটা খেয়ে একটু রেস্ট নিই। তো চলো বিকেলে দেখা হচ্ছে।
এই যে সন্ধ্যাবেলা মা টিফিন বানালো, এগ রোল। তো চলো খেয়ে নিই।